হিন্দু শাস্ত্রে দাম্পত্য সুখ নিয়ে অসংখ্য উপদেশ রয়েছে। দাম্পত্য জীবন হলো এমন একটি জীবন যার উপর নির্ভর করে আপনার সংসারের ভিত্তি। সংসারের ভিত্তি যখন দৃঢ় হয়, তখন আপনার দাম্পত্য জীবন খুব সুখের হয়। একজন স্ত্রী পারে একটি সংসারকে সুখে শান্তিতে রাখতে। একটি সংসার গঠনে একজন পুরুষ মানুষের যেমন অবদান রয়েছে, তেমনি স্ত্রীলোকের অবদানও অনস্বীকার্য। একজন স্ত্রী সংসারে সবার সুখ ও শান্তির দিকে লক্ষ্য রাখে। আবার সব স্ত্রী লোকের স্বভাব একই রকম হয় না। তাই জীবন সঙ্গী নির্বাচনের আগে কিছু জিনিস লক্ষ্য করা উচিত। একজন স্ত্রীর স্বভাব, চরিত্র, আচার ব্যবহারের উপর সংসারের সুখ শান্তি সম্পূর্ণরূপে নির্ভরশীল। আজ আপনাদের জানাবো দাম্পত্য জীবনকে সুখে শান্তিতে পরিপূর্ণ করতে এমন সঙ্গী নির্বাচন করুন যার মধ্যে এই ৫টি গুণ রয়েছে। যে স্ত্রীর এই ৫টি গুণ আছে তার স্বামী সবচেয়ে ভাগ্যবান হয় এবং তাদের দাম্পত্য জীবনও খুব সুখী হয়। তাহলে চলুন শুরু করা যাক। এমন মহিলাকে জীবনসঙ্গিনী হিসেবে পছন্দ করুন যে খুব নিষ্ঠাবান এবং ধর্মপরায়ণ। আপনার জীবনসঙ্গিনী যে হবেন সে যেন ঠাকুর দেবতাকে বিশ্বাস করেন। এই সমস্ত কাজ সমাজ মঙ্গলের জন্য খুবই জরুরি। যার ভগবানের প্রতি বিশ্বাস থাকে না, সে কি করে সাধারণ মানুষকে বিশ্বাস করবে? বিশ্বাসিত সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। স্ত্রীর শিক্ষা থাকাটা বাঞ্ছনীয় এবং পারিপার্শ্বিক জ্ঞান থাকা খুবই জরুরি, কারণ শিক্ষাই পারে আপনার পরিবারকে উন্নত করতে। একজন স্ত্রীলোক তার পরবর্তী প্রজন্মকে অনেকখানি শিক্ষিত করে তোলে। যেসব মহিলা ভাই বোনদের সঙ্গে নিয়ে বড় হয়েছেন, তারা খুব তাড়াতাড়ি যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারেন, ফলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। যে সমস্ত মহিলা খুব পরোপকারী হন, তারা খুব ভালো মনের মানুষ হন। যারা গরিব দুঃখীদের দান করেন, এমন মহিলাকে জীবনসঙ্গিনী হিসেবে পছন্দ করুন, কারণ সংসারের মঙ্গল ও দাম্পত্য সুখ পেতে এমন সুহৃদয় মহিলার খুবই প্রয়োজন। যে সমস্ত মহিলা শিশুদের ভালোবাসতে পারেন, তারা সম্পর্কের মর্যাদাও দিতে পারেন। এরকম মহিলাকে জীবনসঙ্গিনী হিসেবে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। এই ৫টি গুণ যেসব মহিলার মধ্যে থাকবে, তাদের স্ত্রী হিসেবে পাওয়াটা যে কোনো পুরুষের জন্য পরম সৌভাগ্য।